আজ পর্যন্ত এই শান্তিপুর থানার কোন ওসি আমার গায়ে হাত তুলতে সাহস পায়নি। রানা করেছে, অ্যারেস্ট করেছে আমাকে, লকআপে আটকে ওর পুলিশ দিয়ে পিটিয়েছে। এর শাস্তি ওকে পেতেই হবে। এই শান্তিপুর থেকে ওকে প্রাণ নিয়ে ফিরে যেতে দেবো না আমি।
রানার তো কোনো দোষ নেই রাজন ভাই, দোষ বাবরের। রানা আইনের লোক, বাবর সাক্ষী দিতে চেয়েছে, রানা আইনের ব্যবস্থা দিয়েছে।
ঘটনা কি সম্রাট? তুমি রানার পক্ষে কথা বলছো, ব্যাপারটা কি?
কোনো ব্যাপার নাই।
আছে, কোনো একটা ব্যাপার আছে। খবর পেয়েছি আমি। এই শান্তিপুরের সব খবরই আমার জানা আছে। ওসি রানার বাপ গোপনে তোমার সাথে দেখা করে, রানার মা তোমার বাসায় যায়। ঘটনা কি সম্রাট?
তুমি তুমি আমাকে সন্দেহ করছো রাজন ভাই? আমাকে, এই সম্রাটকে? তোমার জন্য আমি নিজের জান বাজি রেখেছি, পুলিশের পাহারার মধ্য থেকে বাবরকে শেষ করে দিয়েছি, করেছি না?
তাই যদি হয় ওসি রানাকেও মারবে তুমি।
এটা আমাকে দিয়ে হবে না,
কেন হবে না?
বললাম তো সম্ভব না।
কেন সম্ভব নয়? বলতে হবে তোমাকে। তোমার মতো বাঘের বাচ্চা ওসি রানার নাম শুনে কেন বিড়ালের বাচ্চা হয়ে গেল? জানতে হবে আমাকে। কিসের ভয় তোমার? তোমার সঙ্গে রানার কিসের সম্পর্ক? কেন ওর বাপ মা তোমার সাথে দেখা করে? বলতে হবে তোমাকে কেন?
রানা, রানা আমার আমার ভাই, আপন আপন মায়ের পেটের ভাই। রানার মা আমার মা। মা এসেছিল আমার কাছে, আমি আমি মায়ের হাত ধরে কথা দিয়েছি রানার কোনো ক্ষতি হতে দেব না। মা আমাকে নতুন করে জীবন শুরু করতে বলেছে, একসাথে থাকতে বলেছে।
যাওনি কেন?
তুমি আমার ভাই না? ওই খালা বস্তির গরিব দুঃখী মানুষ আমাকে এতদিন লালন করেছে না? তোমাকে ছেড়ে, খালাকে ছেড়ে, বস্তির মানুষকে ছেড়ে আমি কিভাবে যাই, কিভাবে যাই আমি রাজন ভাই?
হ্যাঁ, দেখেছো নুরি? দেখেছো আমার সম্রাটকে? শুনেছো সম্রাটের কথা? ও ও একটা বাঘের বাচ্চা। ওর মা ওকে ডাকে, নতুন জীবনে ফিরে যেতে বলে, ও যায় না। ও ওই রাজনকে ছেড়ে, খালাকে ছেড়ে, বস্তির গরিব মানুষকে ছেড়ে ও যায় না। হ্যাঁ, বাঘের বাচ্চা, আমাকে আমাকে মাফ করো সম্রাট। এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তুমি আমার ভাই, তোমার ছোট ভাই রানা আমারও ভাই। ডাকো সবাইকে, ডাকো সবাইকে, ডাকো।